উড়িষ্যার কোনারক সূর্য মন্দির, যে মন্দিরের লাগোয়া ছিল এককালে সমুদ্র, কিন্তু বর্তমানকালে প্রায় 4 কিলোমিটার দূরে সরে গেছে সমুদ্র, যেটা বেশ কিছুটা রহস্যর। এর আগের একটি ভিডিওতে আমি তুলে ধরেছিলাম and Transgression.
Regression
Actually যখন সমুদ্র একটু একটু করে স্থলভাগের মধ্যে ঢোকে তাকে Transgression বলা হয়। আবার একইভাবে যখন সমুদ্র পিছু হটতে থাকে তাকে স্থলভাগের নিরিখে Regression বলা হয়। অর্থাৎ স্থলভাগ একটু একটু করে সমুদ্রের দিকে যাচ্ছে, সমুদ্র পিছু হটে যাচ্ছে। এই ঘটনাটা উড়িষ্যার এই সান টেম্পল, যেটা তার বাস্তব প্রমাণ। কারণ আজ থেকে প্রায় 1000 বছর আগে কোনারকের সূর্য মন্দির তৈরি হয়েছিল এবং এই মন্দির তৈরি হয়েছিল একেবারে সমুদ্রের কিনারায়, কিন্তু বর্তমানকালে সমুদ্র প্রায় 4 কিলোমিটার দূরে সরে গেছে। অর্থাৎ বলাই চলে সমুদ্র পিছু হটেছে। সমুদ্র পিছু হটার বেশ কিছু এভিডেন্স আমরা এই অঞ্চল দিয়ে যদি ঘুরি তাহলে দেখতে পাবো। যেমনটি এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এটা একটা পুরোটাই একটা বালির স্তূপ। আসলে এই জায়গাগুলো সবই সমুদ্রের দখলে এককালে ছিল, কিন্তু পরবর্তীতে সমুদ্র যখন একটু একটু করে পিছু হটেছে তখন এইগুলো উন্মুক্ত বালির প্রান্ত হিসাবে রয়ে গেছে। এবং সেই পুরো এরিয়া ক্ষেত্র যদি আমরা ওই পাশেই সমুদ্র, আমি যে লোকেশনে রয়েছি এখান থেকে গড়ে 500 মিটার দূরেই সমুদ্র। এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা পুরোটাই এক সময়, এবং এই পাশটা ডান দিকে প্রায় 2 কিলোমিটার দূরে রয়েছে কোনারকের সূর্য মন্দির। সূর্য মন্দির রয়েছে এইদিকে, আমার ডান দিকে বাঁ দিকে রয়েছে সমুদ্র, এবং মাঝের এই ক্ষেত্রটা, এই জায়গাটাই হলো সেই জায়গা যে অঞ্চল বরাবর একটু একটু করে সমুদ্র পিছু হটেছে, যেটা কোনারক সূর্য মন্দিরের এভিডেন্স প্রমাণ করে যে হ্যাঁ, সত্যি সমুদ্র পিছু হটেছে। অর্থাৎ একটু একটু করে Regression হচ্ছে, স্থলভাগ একটু একটু করে দেখা যাচ্ছে যে একটু একটু করে পিছু হটছে। অর্থাৎ এই ঘটনাটা বাস্তবিক পক্ষে যদি আমাদের উপলব্ধি করতে হয় তাহলে এই জায়গা দেখতে হবে। এবং এখানকার যে পুরো অঞ্চলটা, পুরো ক্ষেত্রটা যদি আমি দেখি, আমি দেখাতে বলবো একটু, এই যে জায়গাগুলো পুরো বালিয়ারি, আমরা যেমনটা পড়ে থাকি না যে মরুভূমিতেই বালিয়ারি হয়, কিন্তু এমন নয়। বালিয়ারি কিন্তু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলেও লক্ষ্য করা যায়। সেই বালিয়ারির দৃশ্যপট রয়েছে এখানে, এবং এই বালি সবই কিন্তু মূলত সমুদ্রের সঞ্চয়ের ফলে তৈরি হয়েছে। পুরো ক্ষেত্র যেখানে বর্তমানকালে কাজু বাদাম বা অন্য যেগুলো বালির মধ্যে জন্মায় সেই গাছগুলো রয়েছে পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে।
কাজু বাদাম রয়েছে, ঝাউ গাছ রয়েছে, তাল গাছ রয়েছে, এই সমস্ত গাছ রয়েছে এবং এই পুরো উন্মুক্ত ক্ষেত্র যেটা দেখে আমরা উপলব্ধি করতে পারছি যে কিভাবে সমুদ্র একটু একটু করে পিছু হটেছে এবং স্থলভাগের এরিয়া বেড়েছে এবং কোনারক সূর্য মন্দির থেকে দূরত্ব বেড়েছে সমুদ্রের। সেই বিষয়টাকেই ফুটিয়ে তোলার জন্য এই পর্বের এই ছোট্ট ভিডিও করছি আমি এখানে নেমে, যার ডান দিকে কোনারক মন্দির, বাঁ দিকে সমুদ্র। আশা করি এই ছোট্ট ভিডিও এবং এই ক্ষেত্র উপলব্ধি করে সবাই বুঝতেই পারছো যে কিভাবে সমুদ্র পিছু হটেছে। সেই দৃষ্টান্ত আমরা এই জায়গাগুলোতে বাস্তবিক পক্ষে এখনও উপভোগ বা অনুভব করতে পারছি। এইরকমই নানা বিষয় যেগুলো আমাদের ভূগোলের খুব কাছের, সেই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করি আমি ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে। দেখা হচ্ছে এমনই কোনো তথ্যবহুল বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।